ঠিক আছে, এই জায়গায় আমরা আপের জন্য দুইটা ট্রেড প্লেস করতে পারি। এই যে ট্রেডটা আমি প্লেস করছি এটা হচ্ছে আমাদের একটা শিওর শট, ঠিক আছে। আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম। এই জায়গায় সেলাররা ইন্টারেস্টেড না, বায়াররা কন্টিনিউ করবে। ইহা সে ট্রেড। হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আমরা ট্রেড করব ইউরো জেপিওয়াই মার্কেটে, এটা রিয়েল মার্কেট, ঠিক আছে। আজকে আমি দিনে ট্রেড করতেছি, এখন বাজে হচ্ছে বিকাল 2:38। তো আমি ট্রেড করতে বসছি মার্কেটে। এই জায়গায় আমরা যদি দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা কি, একদমই একটা ডাউন ট্রেন্ড। এবং এই যে ট্রেডটা আমি প্লেস করছি এটা হচ্ছে আমাদের একটা শিওর শট, ঠিক আছে। তো এরকম করে হচ্ছে আমি শিওর শটে আজকে শুধু শিওর শটে ট্রেড করব। তো এত বিগ মুভ আসতেছে মার্কেটে, দেখি আমাদের মার্কেট কোন সিচুয়েশন দেয়। গ্যাপ ডাউন করছে, ফার্স্ট অফ অল নিচের দিকে কন্টিনিউ করতেছে, ঠিক আছে, নিচের দিকেই কন্টিনিউ করতেছে মার্কেট। দেখি কামব্যাক করে কিনা। এই জায়গায় যদি আমরা পিছনে দেখি তাহলে হচ্ছে আমাদের একটা লেভেল আছে। ওকে, এই জায়গায় হচ্ছে আমাদের একটা লেভেল আছে। তো আমি সাজেস্ট করি না আপনাদের হরিজন্টাল লাইন নেন, হরিজন্টাল লাইন নিয়ে ট্রেড করেন। আপনাদের যারা ফোনে ট্রেড করেন বা ফোনে কাজ করেন তারা হচ্ছে তারা কি করতে পারেন, তারা ফোনে যারা কাজ করেন তারা হচ্ছে আপনার মার্কেটে যে ড্রয়িংয়ের জন্য যে কি দেওয়া আছে সবগুলা এগুলো ইউজ করতে পারেন, ঠিক আছে। এগুলো ইউজ করে কাজ করতে পারেন। তো এই জায়গায় আমাদের লেফট সাইডে একটা লেভেল আছে, যে লেভেলে এসে মার্কেট রিজেকশন দিতেছে, কিন্তু ট্রেন্ডটা সম্পূর্ণ একটা ডাউন ট্রেন্ড। মার্কেট লেভেলের উপরেই আছে, লেভেলের উপরে আছে। এই জায়গা থেকে বায়াররা একটা ক্যান্ডেল ক্রিয়েট করার চেষ্টা করবে, কিন্তু মার্কেট এত প্রেশার, এত মুভ আছে যার জন্য আমি এই জায়গা থেকে মার্কেটকে রিভার্স করতে পারতাছি না। ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, তারপরে হচ্ছে আমি রিভার্স করতে ততটুকু ইচ্ছুক না মার্কেটে, ঠিক আছে। ওকে, দেখি মার্কেট কি করে, কোন সিচুয়েশন করে ক্রিয়েট করে। কারণ এই জায়গায় দেখেন মার্কেটের যদি মুভটা দেখি তাহলে সেলাররা প্রচুর পরিমাণে অ্যাক্টিভিটি সেলারদের আছে। এই জায়গায় যদি মার্কেট কি হয়ে যেতে পারে, ডোজি হয়ে যেতে পারে, অথবা যদি উপর থেকে মার্কেট প্রেশার ক্রিয়েট করে তাহলে আপনার নিচেও যেতে পারে, ঠিক আছে। বাউন্স ব্যাক করে যদি নিচে চলে যায় তাহলে আপনার ট্রেডটা কি হয়ে গেল, লস হয়ে গেল। তো এই জায়গায় যদি বায়াররা অ্যাক্টিভ হইতো তাহলে এই ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড প্লেস করতাম। এটা তো শিওর শট আপের জন্য প্রোটেকশন করছি আমরা, ঠিক আছে, কিন্তু আমাদের কনফার্মেশন ছিল না, যার কারণে হচ্ছে আমরা ট্রেড প্লেস করি নাই। ওকে, ওয়েট, দেখি মার্কেট কি করতে চায়। বায়াররা ইকুয়াল হওয়ার ট্রাই করতেছে, ঠিক আছে। বায়াররা এই জায়গায় আপনার অ্যাক্টিভ হওয়ার ট্রাই করতেছে, দেখি মার্কেটে বায়াররা অ্যাক্টিভ হতে পারে কিনা। এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটিটা একটু বেশি দেখাচ্ছে, তাই না? বায়ারদের অ্যাক্টিভিটিটা একটু বেশি দেখাচ্ছে।
ওকে, আরেকটু উপরে আসতে হবে মার্কেটকে, আরেকটু উপরে। ওকে, গ্যাপ আপ করছে, আমাদের জায়গায় লেভেল আছে, যেই লেভেল থেকে মার্কেট কি করতে পারে, ব্রেক করতে পারে। জায়গায় যদি রেডে কনভার্ট হয় তাহলে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস হয়। গ্যাপ আপ করছে কিন্তু মার্কেট, ঠিক আছে, গ্যাপ আপ করছে, যার জন্য হচ্ছে আপনার এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা বেশি হতে হবে, তাহলে আমরা ট্রেড করতে পারি এই জায়গায়, ঠিক আছে। যদি দেখেন গ্যাপ এই জায়গা থেকে এই লেভেল থেকে মার্কেট কি করছে, গ্যাপ আপ করছে, এবং এই লেভেল থেকে বায়াররা বারবার কামব্যাক করতেছে, এই লেভেলে টাচ করতেছে, মার্কেট উপরে আসতেছে, টাচ করতেছে, মার্কেট উপরে আসতেছে, যার কারণে হচ্ছে আমি এই জায়গায় ট্রেড প্লেস করি নাই, নয়তো আমি বসেছিলাম ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করে নিব, ঠিক আছে। তো কনফার্মেশনটা আমাদের ততটুকু হেভি ছিল না। তারপর হচ্ছে এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটিটা একটু বেশি ছিল। ওকে, দেখছেন আমরা যদি এই জায়গায় ট্রেড করতাম তাহলে গ্যাপ আপ করে মার্কেট আমাদের লস করে দিত। এই জায়গায় সেলাররা ইন্টারেস্টেড না, বায়াররা কন্টিনিউ করবে মার্কেটে, যার কারণে আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করে নিলাম। Wait and see. দেখেন মার্কেট বসেছেন ট্রেড করার জন্য, অ্যানালাইসিস করবেন, ট্রেড প্লেস করবেন। তো বেশিরভাগ ট্রেড আপনার কনসেপ্ট থাকতে হবে ট্রেড প্লেস করার জন্য, যা সাইকোলজি ইউজ করতে হবে। এই জায়গা থেকে মার্কেট কি করছে, এই জায়গা থেকে আপনার ক্লোজ দিছে, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার গ্যাপ আপ করে আবার এই ওপেন লেভেলে চলেছিল, ঠিক আছে। এই লেভেল থেকে মার্কেট যেহেতু বাউন্স ব্যাক করছে, তখন এই লেভেলটা মার্কেটের কি ছিল, এই জায়গা থেকে সেলার আসা ছিল, কিন্তু এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটিটা একটু বেশি ছিল, ঠিক আছে। তারপরে হচ্ছে যখনই গ্যাপ আপ করে মার্কেট ওপেন লেভেলে গেছে, তখন হচ্ছে এই জায়গা থেকে বায়াররা আসার চান্সেসটা বেশি, ঠিক আছে। যার কারণে হচ্ছে আমি আপের দিকে একটা ট্রেড প্লেস করছি। ওকে গাইস, এই জায়গা থেকে আবার কি করতেছে, সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে আসার জন্য, ঠিক আছে। সেলাররা অ্যাক্টিভ হইতাছে এবং এত বড় মুভ নিয়ে আসছে মার্কেটে, ঠিক আছে। নিচের দিকে প্রচুর মুভমেন্ট। রিয়েল মার্কেটে এত বড় বড় ক্যান্ডেল আসাটা সুবিধাজনক হয় না, ঠিক আছে। রিয়েল মার্কেটে এত বড় বড় ক্যান্ডেল আসাটা আমার সুবিধাজনক আমার কাছে লাগে না, তার কারণ হচ্ছে এত বড় বড় ক্যান্ডেল যদি রিয়েল মার্কেটে ক্রিয়েট হয় তাহলে আমি মার্কেট থেকে বের হয়ে যাই, ঠিক আছে। তো আমরা দেখি আরও কোনো মার্কেট, ভালো মার্কেট পাই কিনা। এটাই তো একমাত্র রিয়েল মার্কেট যেটা অনেক উপরে ছিল। তারপরে কানাডিয়ান মার্কেট আছে, এই মার্কেটেরও সেম অবস্থা, দুইটাই হচ্ছে আপনার maybe same pair, euro JPY আর এটা জেপিওয়াই, ঠিক আছে। দেখি এটার অবস্থা কি। এটার মুভমেন্টটাও ভালো ছিল, কিন্তু প্রিভিয়াস যে ইউরো জেপিওয়াইয়ের মুভমেন্টটা একটু ভালো। এর জায়গায় ক্যান্ডেলগুলো একটু হেলদি ক্যান্ডেল, গ্যাপ আপ করতেছে মার্কেট, বারবার বারবার gap up gap down gap up gap down করতেছে, ঠিক আছে।
এত স্ট্রং সেলার বলতে পারেন, ঠিক আছে, স্ট্রং সেলার। কি হয়েছে এই জায়গায় মার্কেটে এক্সজশন ক্যান্ডেল ক্রিয়েট করছে, এটা এরকম বলা যায়, কিন্তু ট্রেন্ডের সাথে কি হয় না, ক্যান্ডেল বিপরীত আপনার এক্সজশন ক্যান্ডেল হয়ে থাকে বেশিরভাগ, কিন্তু এই জায়গায় ট্রেন্ডের সাথে আছে, গ্যাপ আপ করছে, সেলাররা অ্যাক্টিভিটি নিতেছে নিচের দিকে। দেখি আমরা মার্কেট কন্টিনিউ করে নাকি রিভার্স করে। ওকে, মার্কেট এই জায়গায় গ্যাপ আপ করছে, গ্যাপ আপ করে ফার্স্ট অফ অল লেভেলে টাচ করতেছে, ঠিক আছে, ফার্স্ট অফ অল লেভেলে টাচ করতেছে। গ্যাপ আপ করার মানে হচ্ছে মার্কেটটা এই জায়গা থেকে এই লেভেলটা ব্রেক করার জন্য গ্যাপ আপ করছে, কিন্তু প্রথমে যখন লেভেলে টাচ করছে না, এটা গ্রিন হওয়ারও চান্সেস থাকবে, কিন্তু এই জায়গায় গ্রিনের জন্য ট্রেড করাটা আমার কাছে রিস্কি লাগতেছে, কারণ হচ্ছে ট্রেনটা একটা ডাউন ট্রেন, ঠিক আছে, ট্রেনটা একটা ডাউন ট্রেন, মার্কেট যে কোনো সময় কি করতে পারে, আপনাকে ট্রেপ করতে পারে। তো দেখেন গ্যাপ আপ করছে মার্কেট ব্রেক করার জন্য, অলওয়েজ এই যে লেভেলের 50% লেভেল থেকে এই ক্যান্ডেলের আপনার নিচের দিকে কন্টিনিউশন দিছে, তো কন্টিনিউ করার ছিল আমাদের, ঠিক আছে। তো এই জায়গায় ফার্স্ট অফ অল নিচে আসার কারণে হচ্ছে আমি কন্টিনিউ করি নাই, কারণ অনেক সময় দেখবেন মার্কেট যখনই নিচের লেভেলে আসে, নিচের লেভেল থেকে আবার কামব্যাক করে উপরে চলে যায়। ওকে গাইস, এই জায়গায় যদি আপনারা দেখেন তাহলে মার্কেটের কি হয়ে গেছে, এই জায়গায় আসার পর মার্কেটের মুভমেন্টটা না ব্যাড হয়ে গেছে, ঠিক আছে, বাজেভাবে মার্কেট মুভ করতেছে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, ঠিক আছে, বলতে পারেন, কিন্তু মার্কেটের ট্রেন্ডটা ডাউনের দিকে ইন্ডিকেট করতেছে, ঠিক আছে। কিন্তু এই জায়গায় আপনার প্রিভিয়াস ক্যান্ডেলের উইকের মধ্যে মার্কেট আটকে আছে, এই জায়গায় গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস যতটুকু, রেড হওয়ার চান্সেস ততটুকু, ঠিক আছে। কনফিউজ হলে ট্রেড প্লেস করার প্রয়োজন নাই, ঠিক আছে। একটা কথা মাথায় রাখবেন সব সময় যে আপনি মার্কেটে ট্রেড করার জন্য কনফিউজ, যে মার্কেট ওদিকে যাবে নাকি এদিকে যাবে, অনেক সময় আপনার কনফিউজটা বেড়ে যাবে, ঠিক আছে। তো যত বেশি কনফিউজ বাড়বে তত বেশি হচ্ছে আপনি হয়রান হবেন। হয়রান হওয়ার কিছুই নাই, আছে অনেক মার্কেট আছে, অনেক সময় দেখবেন আপনার সাইকোলজি হুবহু মিলতেছে, যার কারণে হচ্ছে আপনি ট্রেডও উইন পাইতেছেন, ঠিক আছে। কিন্তু আপনি যখনই আপনার সাইকোলজি দেখবেন উলট পালট হয়ে যাচ্ছে না, তখন মার্কেটের পরিস্থিতিটা ভালো না, আপনি বাজে একটা পরিস্থিতির শিকার হতে যাচ্ছেন কেন? নিজেকে ইচ্ছে করে আপনি বাজে একটা পরিস্থিতি কেন ক্রিয়েট করতেছেন, তাই না? ওকে, তো এই জায়গায় মার্কেটের যেহেতু মার্কেটের সিচুয়েশনটা ব্যাড, যার কারণে হচ্ছে আমি মার্কেটটাকে চেঞ্জ করতে চাইব। দেখি রিয়েল মার্কেটের সিচুয়েশনটা, একটা ভালো রিয়েল মার্কেট পাইছিলাম আজকে, মনে মনে ছিল যে রিয়েল মার্কেটে সেশন করার ইচ্ছা, তো দেখি কি হয়, মার্কেট কি দেয় আমাদের।
ওকে, এই জায়গায় same situation, market doji create করতেছে, আপনার উইক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, ঠিক আছে, উইক ক্যান্ডেল ক্রিয়েট করতেছে, যার কারণে হচ্ছে এই মার্কেটেও কাজ করা যাবে না। হ্যাঁ, তো আমরা শেষমেশ হচ্ছে ওটিসি মার্কেট চুজ করব, যেহেতু আমরা রিয়েল মার্কেটে ট্রেড পাইতাছি না, আমাদের কি করতে হবে, ওটিসি মার্কেট চুজ করতে হবে। দেখি ওটিসি ভালো মার্কেট পাই কিনা, ভালো মার্কেট হলে তো অবশ্যই কাজ করব। ওকে, এই জায়গায় দেখি মার্কেট আমাদের কতটুকু কাজ দেয় বা কতটুকু ওয়ার্ক করে। প্রচুর পরিমাণ সেলাররা অ্যাক্টিভ হইতেছে, ঠিক আছে। মার্কেটে যদি দেখি তাহলে এই জায়গায় প্যাটার্নও ক্রিয়েট করতেছে, রিট্রেসমেন্টও বলতে পারেন। যদি কন্টিনিউশন করে তাহলে এই জায়গা থেকে উপরে যাওয়ার চান্সেস থাকবে, আমরা উপরের দিকে ট্রেড করব এই জায়গায়। Okay, don't worry, wait and see. ক্যান্ডেলটা গ্রিন হওয়ার থাকবে, পরেরটাতে আমরা ট্রেড করব। ওকে গাইস, সময় নিতেছি আমি ট্রেড প্লেস করার জন্য। যত সময় নিয়ে ধৈর্য সহকারে বসবেন মার্কেটে, তত ভালো একটা ট্রেড খুঁজে পাবেন, এটাই মনে রাখবেন। যত ধৈর্য নিয়ে বসবেন তত ভালো ট্রেড খুঁজে পাবেন, ঠিক আছে। সেলারদের অ্যাক্টিভিটিটা কমে যাচ্ছে। আপের জন্য একটা ট্রেড প্লেস করলাম, মার্কেটের জায়গায় আপের দিকে কন্টিনিউ করার চান্সেসটা বেশি থাকবে, ওয়েট এন্ড সি। ওকে, দেখি আমরা জাস্ট ওটিসি মার্কেট কি করবে, কোন সিচুয়েশনে কি আসতে পারে, কি হতে পারে সেটা বলা যায় না। তো সবগুলা সিচুয়েশনকে আপনাকে হ্যান্ডেল করতে হবে, ঠিক আছে। মার্কেটে টিকে থাকার জন্য আপনার প্রয়োজন হচ্ছে ইমোশন কন্ট্রোল। ইমোশনে আসেই যাবে না, কারণ আপনার একটা ট্রেড লস হলে পরবর্তীতে আপনি 10টা 20টা ট্রেড এরকম করে কাজ করা যাবে না, ঠিক আছে। জাস্ট একটা ট্রেড লস হয়েছে, ওয়েট করেন, ভালো একটা সিচুয়েশন মার্কেট দেখ, তাহলে হচ্ছে আপনার কি করা যায়, পরবর্তী এই লসটাকে রিকভারি করতে পারবেন। আপনি যে পারবেন না এরকম কিছু না, ঠিক আছে। মার্কেটে সব কিছু করা যায়, আপনার সব কিছুই করা পসিবল। একটা লস হলে হতাশ হওয়ার কিছু নাই, হতাশ হয়ে যাবেন এরকম করতে পারবেন না, ঠিক আছে। এরকম করা প্রয়োজন নাই আপনার। মার্কেটে ওয়েট করেন, একটা ট্রেড লস হয়েছে ভাবেন, চিন্তা করে আপনি যে পরের ট্রেডটা প্লেস করবেন এটা নিয়ে একটু চিন্তা করেন যে আমি পরের ট্রেডটা কেন প্লেস করব, আমার অলরেডি একটা লস হয়েছে, আরেকটা যদি লস হয় তাহলে আমার স্টপ লস হিট, তাই না, স্টপ লস হিট হয়ে যাচ্ছে। সেজন্য পরেরটার জন্য ওয়েট করেন, মার্কেটের সিচুয়েশন কি দেয় সেটা দেখেন। এটাও ডাউনের জন্য একটা ট্রেড ছিল, পারফেক্টলি ডাউনের জন্য একটা ট্রেড ছিল, ঠিক আছে, পারফেক্টলি একটা ডাউনের জন্য ট্রেড ছিল। কিন্তু মার্কেট এই জায়গা থেকে যেহেতু টার্গেটটা উপর দিকে সেট করতেছে, তো আমি এই জায়গায় ডাউনের জন্য যেতে পারতেছি না। যদি আমরা দেখি এই জায়গায় স্ট্রং ক্যান্ডেলের 50% লেভেল, ঠিক আছে, 50% লেভেল মার্কেট ব্রেক করতে পারে না দুইটা ক্যান্ডেলের মাধ্যমে, পরেরটা একটা ডাউনের জন্য শিওর শট হয়ে থাকে আমাদের, ঠিক আছে। এটা ডাউনের জন্য একটা ট্রেড ছিল, কিন্তু আমি ট্রেড প্লেস করি নাই, কারণ আমি মার্কেটের অপোজিটে যাইতে চাইতেছি না, যার কারণে হচ্ছে ট্রেড প্লেস করতেছি না।
ব্রেকআউটটা ট্রু ছিল। এখন যদি মার্কেট উপরে টাচ করে তাহলে আমি নিচের দিকে যাওয়ার জন্য প্রস্তুত, ঠিক আছে। আমাদের লেভেল থেকে কনফার্মেশন আসতে হবে। লেভেলটা ব্রেক করে যদি মার্কেট উপরে চলে যায় তাহলে তো আমরা কাজ করতে পারবো না। আমাদের মতো যদি মার্কেট চলে তাহলে আমরা কাজ করব, আর যদি আমাদের মতো দেখি না, না আমাদের মতো মার্কেট চলতেছে না, আমরা একটা ট্রেড করছি লস হয়ে গেছে, আমরা যদি মার্কেটে কাজ করি এবং আমরা যদি দেখি আমাদের মার্কেটে কনসেপ্টগুলো ইউজফুল হচ্ছে না, তাহলে আমরা কি করব? আমরা হচ্ছে অন্য একটা মার্কেটে যাব। কারণ দেখেন আমরা যখনই মার্কেটে একটা ট্রেড লস হয় তখন আমরা এই মার্কেটটাকে ছাড়তে চাই না, হ্যাঁ, এই মার্কেটটাকে আমরা ছাড়তেই চাই না, কারণ হচ্ছে আমরা এই মার্কেটে বসেই থাকি, এই মার্কেট থেকে আপনার বদলা নেওয়ার জন্য ট্রাই করি। বদলা কখনোই আপনি মার্কেট থেকে নিতে পারবেন না, মার্কেট আপনাকে বদলা দিবে না, ঠিক আছে। সেজন্য এরকম কাজ কখনোই করতে যাবেন না। মার্কেটের কাছ থেকে বদলা নেওয়া আপনার ইম্পসিবল একটা জিনিস, ঠিক আছে। মার্কেটের কাছ থেকে বদলা নেওয়া, আপনি ইমোশনাল হবেন, অবশেষে আপনার অ্যাকাউন্টটা জিরো হবে, এটাই, আর কিছু না। আর আপনি যদি ধৈর্য সহকারে কাজ করেন তাহলে আপনি মার্কেট থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে, মার্কেট থেকে আপনি ইনকাম করতে পারবেন। তো এই জায়গায় আমরা আপের জন্য একটা ট্রেড প্লেস করছি, কিন্তু মার্কেট হচ্ছে আপনার উপর থেকে রিজেক্ট করে হচ্ছে নিচের দিকে চলে আসছে। ওকে গাইস, এই জায়গায় আপের জন্য একটা ট্রেড ছিল আমার, কিন্তু আমি ট্রেডটা প্লেস করতে পারি নাই, ঠিক আছে। ট্রেডটা প্লেস করতে পারি নাই কারণ কনফার্মেশনটা উইক ছিল। এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটি কম ছিল এবং এই জায়গায় লেভেলের নিচে আসার পর লেভেল থেকে আপনার নিচে থেকে পাওয়ারফুলভাবে যদি বায়াররা অ্যাক্টিভ হইতো তাহলে আমি আপের জন্য ট্রেড প্লেস করতাম। তো আমি এই জায়গায় বসেছিলাম আপের জন্য ট্রেড প্লেস করার জন্য। তো অবশেষে আমি এই জায়গাতে স্ক্রল বার আমার ট্রেডটা সরিয়ে আনি যে আমি ট্রেড করি নাই। ওকে, don't worry, market অনেক উপরে যাইতেছে, ঠিক আছে। আমি কনফার্মেশন না পাইলে আর কি ট্রেড করি না, কারণ এই জায়গায় আমার ট্রেড কনফার্মেশনের প্রয়োজন বেশি ছিল, কারণ হচ্ছে আমার প্রিভিয়াস একটা ট্রেড লস হয়েছে। মার্কেটের টার্গেট থাকবে এখন আমাদের উপরে, ঠিক আছে। এই জায়গায় আমরা আপের জন্য দুইটা ট্রেড প্লেস করতে পারি, যে আমাদের একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, কারণ এই জায়গায় লেফট সাইডে আমাদের কোনো লেভেল নাই, মার্কেট যেই জায়গা থেকে ব্রেক করতে পারে, ঠিক আছে, রিভার্স করতে পারে। তো এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে পাওয়ারফুলি। Wait and see. এটা বায়ারদের অ্যাক্টিভিটি কিন্তু এই ক্যান্ডেলে অনেক পাওয়ারফুল ছিল, বেশি ছিল, যার কারণে হচ্ছে আমি ট্রেড প্লেস করছি, ঠিক আছে। তো এই ক্যান্ডেলটা উপরে যাওয়ার চান্সেস থাকবে, রিজেক্ট হয়ে নিচে আসতেছে কেন? রিজেক্ট তো হওয়ার কথা না এই জায়গা থেকে, এই জায়গায় এমন কোনো লেভেল নাই যে জায়গা থেকে রিজেক্ট হতে পারে মার্কেট, ঠিক আছে। ওকে গাইস, অবশেষে আমাদের ট্রেডটা উইন দিছে মার্কেট এবং ক্যান্ডেলটা একটা উইক ক্যান্ডেল হয়ে গেছে, যার কারণে আমি এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড প্লেস করব না, ঠিক আছে। যার কারণে হচ্ছে আমি এই ক্যান্ডেলে আপের জন্য ট্রেড প্লেস করব না। আমরা অলরেডি হচ্ছে 5টা 6টা ট্রেড করছি, ঠিক আছে। যে জায়গায় হচ্ছে আমাদের একটা ট্রেড লস এবং 5টা ট্রেড উইন। এই জায়গায় আমরা একটা ট্রেড লস করছিলাম, তিনটার পরে একটা ট্রেড যখন লস করি আমি মার্কেটটা চেঞ্জ করি, এই জায়গায় এসে দুইটা ট্রেড প্লেস করি। ওকে।
কিন্তু এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলের মধ্যে বায়ারদের অ্যাক্টিভিটিটা কম ছিল এবং বায়ার এই জায়গায় একটা ক্যান্ডেল আপনার কি করছে, লেভেল বলতে পারেন। তো এই জায়গা থেকে রিজেকশন নিয়ে নিচে আসছে, গ্যাপ ডাউন করছে। তারপরে হচ্ছে নিচে যদি আমাদের কি করতো, এই জায়গায় যেহেতু গ্যাপ আপ করছে না মার্কেট, এই লেভেল থেকে একটু কি করতো, এই লেভেল দিয়ে কনফার্মেশন নিত এই লেভেল থেকে, তখন হচ্ছে আপের জন্য ট্রেড হইতো। মার্কেট উপরের লেভেলকে টাচ করে, ঠিক আছে, মার্কেট উপরের লেভেলকে টাচ করে তারপর হচ্ছে বাউন্স ব্যাক করে নিচের দিকে আসতেছে এবং এই জায়গায় গ্যাপ ডাউন করছিল, উপরের লেভেলে টাচ করার পর নিচের দিকে আসতেছে। এর মানে কি, এর মানে এই জায়গায় মার্কেট নিচে চলে যাবে, তাই না? মানে হচ্ছে এই ক্যান্ডেলটা নিচে চলে যাওয়ার চান্সেসটা বেশি থাকবে, ঠিক আছে। মার্কেট যেহেতু রিয়েক্ট নিচে, উপর থেকে রিজেকশন নিচে, তখন এই জায়গায় আপনার গ্যাপ ডাউন করছিল। গ্যাপ ডাউন করার মানে কি, মার্কেট উপরে যাইতে চায়, তাই না? তো এত নিচে গ্যাপ ডাউন করছে মার্কেট, তারপরে হচ্ছে আপনার যখনই গ্যাপ ডাউন যেই লেভেল থেকে করছিল, এই লেভেলে যখনই মার্কেট টাচ করছে তখন এই লেভেল থেকে আবার সেলাররা পুনরায় অ্যাক্টিভ হয়েছে এবং এই ক্যান্ডেলটাকে নিচের দিকে পুশ করতেছে। তো অবশ্যই সেই ক্যান্ডেলটা একটা কি হয়ে যাচ্ছে, রেড ক্যান্ডেল হয়ে যাচ্ছে। Don't worry, আমরা দেখি আমাদের একটা লেভেলে আসছে মার্কেট, ঠিক আছে। লেভেলটাকে ব্রেক করে নাকি লেভেলটাকে রেসপেক্ট করে সেটাই দেখার পালা। ওকে, রেসপেক্টেড, ঠিক আছে। উপর দিকে একটা ট্রেড হয়, নিচে থেকে উপরের লেভেলটা ব্রেক করে যদি ব্রেক করছে, কিন্তু ততটুকু কিনা আপনার স্ট্রং না বায়াররা আসার জন্য, ঠিক আছে। প্রিভিয়াস ক্যান্ডেলও বায়াররা কোনো কি করে নাই, অ্যাক্টিভিটি বায়ারদের ততটুকু আমি দেখি নাই, যার কারণ হচ্ছে এই জায়গায় আমি আপের জন্য ট্রেড করতেছি না। নয়তো এই ক্যান্ডেলে আমি কি করতাম, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করতাম, কারণ আমার সময়টা একটু বেশি হয়ে গেছে, আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করতাম। ওকে, তো দেখি মার্কেট কি করে। মার্কেটে তো আছি, মার্কেটে ট্রেড করতেছি, ঠিক আছে। মার্কেটের সিচুয়েশন অনুযায়ী মার্কেটে কি করব, কাজ করব। তো বায়ার এবং সেলারদের কি দেখতে হবে, অ্যাক্টিভিটিটা দেখতে হবে যে কারা আছে মার্কেটে, কারা কোন দিকে যেতে নিয়ে মার্কেটকে নিয়ে যেতে চায়, ঠিক আছে। ফার্স্ট অফ অল মনে রাখবেন, আপনার ট্রেড করার জন্য ট্রেন্ড আইডেন্টিফাই করতে হবে আপনাকে বাধ্যতামূলক। তারপর হচ্ছে সেকেন্ড 2 নম্বর হচ্ছে আপনাকে টার্গেট সেট করতে হবে মার্কেটের অনেক হার্ডফুলভাবে। তারপরে হচ্ছে আপনাকে কি করতে হবে, মার্কেটে একটা ট্রেড আপের জন্য দিতেছে, দেখি করা যায় কিনা, না তেমনটা কনফার্মেশন নাই আপের দিকে, ঠিক আছে। আপের দিকে যদি কনফার্মেশন দিত তাহলে মার্কেটে আপের জন্য ট্রেড প্লেস করে দিতাম। ওকে, don't worry. তো আমরা এই জায়গায় কথা বলছিলাম, ফার্স্ট অফ অল হবে আমাদের ট্রেন্ড আইডেন্টিফাই, তারপর হচ্ছে মার্কেটের টার্গেট সেট, তারপরে আসা মার্কেটে অবজারভেশন। ওকে, অবজারভেশন করা 2 থেকে 3 minute, good market bad market identify করা, তারপরে কি, তারপরে হচ্ছে আপনার পিট অ্যাকশন করা, ক্যান্ডেলটা কি হবে পিট অ্যাকশন করা। পিট অ্যাকশন করবেন, আপনার এই সব স্টেপ ফুলফিল করার পর পিট অ্যাকশন করার পর আপনার একুরেসি কত আসবে জানেন? একুরেসি আসবে 70% অথবা 80%। ওকে, তো এখন আপনার কনফার্মেশনের পালা, আপনি ক্যান্ডেল রিঅ্যাকশনের মাধ্যমে বায়ার এবং সেলারদের অ্যাক্টিভিটি মোমেন্টামের মাধ্যমে কনফার্মেশন নেবেন, আপনার একুরেসিটা 90% থেকে 95% হয়ে যাবে।
তো এই যে স্টেপগুলো, এগুলো ফুলফিল করতে হবে আপনাকে। যদি আপনি এই স্টেপগুলো ফুলফিল করতে পারেন, আমি আশাবদ্ধ যে আপনার প্রত্যেক দিনের ট্রেড করা থেকে আপনি প্রফিট বের করতে পারবেন। এবং একটা কথা, যে মেইন যে টপিকটা সেটা হচ্ছে আপনার ইমোশন কন্ট্রোল, আপনার মাইন্ডসেট দেওয়া, আপনার ট্রেডিংয়ের জন্য ডেইলি রুটিন করা, যে ট্রেডিং করার জন্য কিভাবে প্রতিদিন রুটিন করতে হবে আপনাকে। কাজ তো সবাই করে, আমরা তো সবাই হচ্ছে ট্রেড করি, সবাই হচ্ছে আপনার ট্রেডিং করি, প্রফিট করি, লস করি, কিন্তু বেশিরভাগ যারাই আপনার লস করে তাদের মাইন্ডসেটের কারণে তারা লস করে, তাদের সাইকোলজির কারণে তারা লস করে, তাদের ইমোশনের কারণে তারা লস করে, এবং সবচেয়ে বড় যে জিনিসটা সেটা হচ্ছে তাদের রুটিনের কারণে তারা লস করে। ট্রেডিং করার জন্য আপনার ডেইলি রুটিন করতে হবে, ঠিক আছে? আপনার ট্রেডিং করার জন্য প্ল্যান করতে হবে, প্ল্যান অনুযায়ী রুটিন করতে হবে। যদি আপনি ট্রেডিং করার জন্য আপনার প্ল্যান করেন, প্ল্যান অনুযায়ী যদি রুটিন করেন, তাহলে আপনি ইনশাল্লাহ সাকসেসফুল ট্রেডার। এবং এর সাথে সাথে কি করবেন, 90% 95% অ্যাকুরেসির সাথে যদি আপনি কি করেন, মানি ম্যানেজমেন্ট ইউজ করেন, ইনশাল্লাহ আপনি প্রফিটেবল, ঠিক আছে? অনেকে বলবে আপনার বাইনারি থেকে প্রফিট করা যায় না। হ্যাঁ, প্রফিট করা যায় না। যারা হচ্ছে আপনার আসার পরে হচ্ছে মার্কেটে ঢুকে, ঠিক আছে, কোনো কনসেপ্ট নাই, যে কোনো একটা কনসেপ্ট দুইটা কনসেপ্টের উপর ভিত্তি করে মার্কেটে ট্রেডিং স্টার্ট করে এবং ওভার ট্রেড করে এবং তারা কি করে আপনার $1 গেলে $2, $2-এর পরে $8 ট্রেড লাগায়। এরকম যারা হচ্ছে আপনার একটা ক্যান্ডেলের মধ্যে 10টা ট্রেড লাগায়, দুইটা তিনটা লস হওয়ার পর, এইরকম ট্রেডারগুলাই মার্কেটে কি করে, মার্কেট থেকে প্রফিট জেনারেট করতে পারে না। ওকে, এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটিটা একদমই নাই বলতে চলে। ওকে, শেষ মুহূর্তে হচ্ছে সেলারদের অ্যাক্টিভিটিটা বেড়ে গেছে এই ক্যান্ডেলের মধ্যে। ওকে, গ্যাপ আপ করছে ক্যান্ডেলটা। গ্যাপ আপ করার কারণে হচ্ছে আপনার আপের দিকে প্রোটেকশন হবে না, নয়তো এই জায়গায় আমি আপের জন্য একটা ট্রেড প্লেস করে নিতাম, ঠিক আছে? দেখি এই ক্যান্ডেলটা কি হয়। ক্যান্ডেলটা যদি গ্রিন হয় তাহলে পরে ক্যান্ডেলে আমরা আপের জন্য ট্রেড করবো। ওকে, সেলারদের অ্যাক্টিভিটিও মার্কেটে এই ক্যান্ডেলের মধ্যে সেলারদের অ্যাক্টিভিটি যতটুকু, বায়ারদের অ্যাক্টিভিটি ততটুকু, ঠিক আছে? তো দেখি তারা কতটুকু যেতে পারে, ঠিক আছে? লেফট সাইডে একটা লেভেল আছে আমাদের, লেভেলে এই মার্কেট যাইতেছে। উপর থেকে কিন্তু সেলারদের অনেক প্রেশার এবং মার্কেটকে অবশেষে লেভেলেই নিয়ে আসছে। গ্যাপ ডাউন, মার্কেট নিচের দিকে কন্টিনিউ করতে যেতেছে, সেলাররা অলরেডি মোমেন্টামে চলে আসছে। তো এই জায়গায় আমাদের আপের জন্য ট্রেড হইতাছে না, ঠিক আছে? দেখি আমরা মার্কেট লেভেলে কি টাচ করছে। হ্যাঁ, লেভেলে টাচ করছে এবং এই জায়গায় গ্যাপ ডাউন করে মার্কেট উপর দিকে কন্টিনিউশন দিতেছে। তো মার্কেটের টার্গেট যে মেইন যে টার্গেটটা হবে সেটা হবে এটা, ঠিক আছে? সেটা হবে এইটা উপরেরটা।
ওকে গাইস, এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটি আছে নাই এরকম বলা যায় না, ঠিক আছে। বায়ারদের অ্যাক্টিভিটি আছে এবং সেলারদেরও অ্যাক্টিভিটি আছে মার্কেটে, ঠিক আছে। তো এই জায়গায় আপনার ফুলফিলভাবে মার্কেট কি করতেছে না, কনফার্ম করতেছে না আসলে মার্কেট কোন দিকে যেতে চায়, ঠিক আছে। ধরেন এই জায়গায় আপনার ফ্লোর, এই জায়গায় ছাদ, ঠিক আছে, এর মধ্যখানে মার্কেট আর কি ঘুরপা ঘুরপা খাওয়ার জন্য রেডি হয়ে গেছে, ঠিক আছে। যদি এই জায়গায় কন্টিনিউ করা যেত, এই জায়গায় এই ক্যান্ডেলটা স্ট্রং হইতো, পরে ক্যান্ডেলটা আপের জন্য ট্রেড করতাম আমরা, মার্কেটে টার্গেট এই লেভেলটা ব্রেক করার থাকতো এই জায়গায়। কিন্তু এই জায়গায় মার্কেট কি হয়ে যাচ্ছে, রেঞ্জিং মুভ ক্রিয়েট করার জন্য প্রস্তুত, ঠিক আছে। অনেক কয়েক সময় মার্কেট এই রকম করে উপরে এই জায়গায় মধ্যখানে চলার চান্সেস থাকতে পারে। তো আমাদের লেভেল থেকে মার্কেট কনফার্ম করতেছে বা অ্যাক্টিভ হইতেছে, কন্টিনিউশন দিতেছে উপর দিকে, শুধু gap up gap down gap up gap down, এই জায়গায় গ্যাপ ডাউন করছে। গ্যাপ ডাউন যদি না করতো তাহলে আপের জন্য একটা শিওর শট হইতো। এই দুইটা ক্যান্ডেল মিলা হচ্ছে আমাদের একটা কি ছিল, আপের দিকে শিওর শট ছিল। এই মার্কেটেও ট্রেড করা যাবে না, ঠিক আছে, উইক ক্যান্ডেল। ওকে গাইস, এই জায়গায় NZD CAD মার্কেটে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে। এই ক্যান্ডেলটা আপনার ব্রেকআউট করার পর হচ্ছে মার্কেট কি করছে, গ্যাপ আপ করে মার্কেট নিচে আসছে, নিচে থেকে আপের দিকে কনফার্মেশন করছে, যার জন্য হচ্ছে আমি আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি। ওয়েট এন্ড সি, আমাদের দুইটা ট্রেড উইন হয়ে যাবে। ওকে গাইস, অবশ্যই আমাদের দুইটা ট্রেড উইন হয়ে গেছে। আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।